পরিবহন আইনের বিরুদ্ধে স্বরূপ হল কোচবিহার জেলা বেসরকারি চালক অ্যাসোসিয়েশন। তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠন পরিচালিত এই সংগঠনের পক্ষ থেকে এদিন রীতিমতো টায়ার জ্বালিয়ে পথ অবরোধ করে বিক্ষোভ করা হয় কোচবিহার মা ভবানী চৌপতিতে। বক্তব্য অনুযায়ী, কোনো গাড়ি চালক যদি দুর্ঘটনায় জড়িত হয় তাহলে 7 লক্ষ টাকা ফাইনের যে নীতি নিয়ম লাগু করেছে কেন্দ্রীয় সরকার, তার সম্পূর্ণ অনৈতিক বলে দাবি করা হয়েছে চালকদের পক্ষ থেকে।
এখানে আমাদের পথ অবরোধ আমাদের লাগু করছে অমিত শাহ, আমাদের দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, যে ড্রাইভারদের অ্যাক্সিডেন্ট করলে জরিমানা 10 লাখ টাকা জরিমানা দিতে লাগবে, আবার 10 বছর জেল খাটতে লাগবে। আমাদের কাছে যদি 10 লাখ টাকা থাকতো তাহলে তো আমরা রাস্তায় গাড়ি চালাইতে আসতাম না। এই কালো আইন, এই কালো লাগু আমরা এই ভারতবর্ষের ড্রাইভার মানছি না, মানব না। আমাদের এই আন্দোলন যতদিন স্বরাষ্ট্রমন্ত্রী এই লাগু তুলি নেয় নাই অতদিন আমাদের আন্দোলন এর থেকে আরও বৃহত্তর হবে। এখানে আমাদের ঘন্টাখানেক মতন চলছে। এই মাওয়ানি চৌপতি চলতেছে, দুর্গাবাড়ি চৌপতিতে চলতেছে। এরপরে আমরা রাসমেলার মাঠে যাব। এখানে আরও মোটামুটি ঘন্টাখানেক, ঘন্টা এখান থেকে রাসমেলা মাঠ চলে যাব। এরপরে রাসমেলা মাঠ যাব। আমার নাম সাইদুল হক।
চল, আমার তো
বলছিলাম যে আজকের এই আপনাদের আন্দোলন কেন, কি বলবেন?
এই আন্দোলনটা মানে কেন্দ্রীয় সরকার যে ড্রাইভারদের পরিবহন, যত ড্রাইভার আছে, যারা প্রকৃত ড্রাইভার, তারা যদি কোনো অ্যাক্সিডেন্ট করে তার জন্য 7 লাখ টাকা ফাইন, আর যদি ফাইন না দিতে পারে সে তার জন্য মানে দীর্ঘমেয়াদী ওদের জেল। হ্যাঁ, এইটা দিয়ে কি আর সারা ভারতবর্ষ চালাচ্ছে পরিবহনে এই ড্রাইভারদের উপরে এই লাগু, তাই এই আন্দোলন আমাদের চলছে, চলবে।
আপনার নাম কি? দায়িত্ব?
চন্দন মাহাতো, শহর ব্লক আইএনটিটিইউসি সভাপতি।
বলছিলাম এরপরে কি কর্মসূচি রয়েছে?
এরপরে আমরা পরবর্তীতে এই যে আমরা যাব হলো শহর না জেলা আইএনটিটিইউসির সভাপতি পরিমল বর্মন মহাশয় রাসমেলা মাঠ থেকে জমায়েত করে আমরা ডিএম অফিসে ডেপুটেশন করতে যাব।
Sponsored by
Bishal Emporium. যুগ বদলেছে, বদলেছে জীবনের ধারা। তাই নিজের ঘরকে শৌখিনতায় মুড়ে ফেলতে চলে আসুন।
Co-sponsored by.